ব্যবসায়ীর পাওনা টাকা আনতে গিয়ে গুলিবিদ্ধ হন চাপড়া থানার পুলিশ। তদন্তে নেমে মূল অভিযুক্তকে গ্রেপ্তার করে। গত সতেরোই ডিসেম্বর সন্ধ্যা আনুমানিক সাড়ে পাঁচটা নাগাদ চাপড়া থানার অধীন হাটরা গ্রামে একটি গুলি চালানোর ঘটনা ঘটে। ঘটনার পরিপ্রেক্ষিতে তেহট্ট থানার অধীন রাজাপুর গ্রামের বাসিন্দা সেলিম দেহু চাপড়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ অনুযায়ী সেলিম দেহু তার বন্ধু নূর ইয়াসিন মণ্ডলকে সঙ্গে নিয়ে হাটরা গ্রামে ঔরঙ্গজেব মল্লিক নামে এক ব্যক্তির কাছ থেকে তাদের ব্যবসায়িক পাওনা টাকা আদায়ের জন্য যান। সেই সময় অভিযুক্ত ঔরঙ্গজেব মল্লিক তার কয়েকজন সঙ্গীকে নিয়ে সেলিম দেহু এবং নূর ইয়াসিন মণ্ডলের উপর হামলা চালায়। হামলার সময় নূর ইয়াসিন মণ্ডল গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হন। উক্ত অভিযোগের ভিত্তিতে চাপড়া থানায় একটি মামলা রুজু করা হয়। ঘটনার গুরুত্ব বিবেচনা করে চাপড়া থানার পুলিশ দ্রুত তদন্তে নামে। তদন্ত চলাকালীন ঘটনাস্থল থেকে দুটি খালি কার্তুজ উদ্ধার করা হয়। পাশাপাশি হাটরা গ্রামের দুজন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হল আব্দুল হামিদ শেখ ওরফে কুদ্দুস, পিতা মৃত আজিম শেখ, সুজাউদ্দিন শেখ, পিতা কুতুবুদ্দিন শেখ। ধৃত দুই অভিযুক্তকে জিজ্ঞাসাবাদের ভিত্তিতে আজ চাপড়া থানার পুলিশ উক্ত মামলার মূল অভিযুক্ত হাটরা গ্রামের বাসিন্দা ঔরঙ্গজেব মল্লিক ওরফে লম্বু, পিতা মৃত জলিল মল্লিককে চাপড়া থানা গ্রেপ্তার করে। ঘটনার সঙ্গে জড়িত অন্যান্য দিক খতিয়ে দেখা হচ্ছে এবং মামলার তদন্ত এখনও চলছে। নদিয়ার চাপড়া থেকে অর্জুন মালাকারের রিপোর্ট, Bango Sambad.
নমস্কার। আপনাদের একটা ইনফরমেশনের জন্য এই আজকে এই ইয়েটা করা। আপনারা জানেন, গত ইংরেজির সতেরো বারো দু হাজার পঁচিশ তারিখ সন্ধে নাগাদ আমাদের চাপড়া থানার অন্তর্গত হাঁটরা নামে একটি জায়গায় একটি গুলি চালনার ঘটনা ঘটে এবং ওই গুলি চালনার ফলে তেহট্ট থানার রাজাপুর গ্রামের সেলিম দেহু নামে এক ভদ্রলোক এই মর্মে আমাদের চাপড়া থানায় একটা অভিযোগ দায়ের করে যে মূলত ঔরঙ্গজেব মল্লিক, যার বাড়ি হাটরা, সে গুলি চালিয়েছে এবং তার সাঙ্গপাঙ্গ মিলে তার বন্ধুর উপর গুলি চালিয়েছে। এই মর্মে একটা অভিযোগ চাপড়া থানায় দায়ের হয়। আর তার বন্ধুর নাম নূর ইয়াসিন মণ্ডল এবং এই ঘটনায় নূর ইয়াসিন মণ্ডলের বাঁ হাত বাঁ হাতে গুলি লাগে, গুলিবিদ্ধ হয়। বর্তমানে তিনি চিকিৎসাধীন আছেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে চাপড়া থানায় একটি মামলা দায়ের করা হয় এবং আমরা একটি স্পেশাল টিম তৈরি করি। কয়েকদিন আগে এই ঘটনার পরিপ্রেক্ষিতে আব্দুল হামিদ শেখ এবং সুজাউদ্দিন শেখ, দুজনের বাড়ি হাটরা, চাপড়া থানার অন্তর্গত, আমরা অ্যারেস্ট করেছিলাম এবং তাদেরকে আমরা মহামান্য আদালতের নির্দেশে পিসিতে নিয়ে এসেছিলাম এবং তাদের ইন্টারোগেশন করে আজ গিয়ে বিকেল নাগাদ আমরা চাপড়া থানা এলাকা থেকে এই ঘটনার মূল যিনি অভিযুক্ত ঔরঙ্গজেব মল্লিক, তাকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হই।
ঔরঙ্গজেব মল্লিককে আগামীকাল কোর্টে আমরা ফরওয়ার্ড করব এবং তার সাথে পিসির প্রেয়ার আমাদের থাকবে এবং আমরা ঘটনায় ব্যবহৃত অস্ত্র বা ইত্যাদি এগুলো আমরা উদ্ধার করতে চেষ্টা করব।
এই ঘটনায় কতজনকে গ্রেপ্তার করলেন?